আজকে টুকুর টিফিনে ছিল পিনাট বাটার দিয়ে ব্রেড আর এদিকে ডিম সিদ্ধ। আর এই যে আমি মেয়েকে এখন মানে আমাকে জড়িয়ে ধরছে আর শুধু আমাকে জিজ্ঞাসা করছে, ও মা আজকে আমি স্কুলে গিয়ে সব পারবো তো? প্রতিদিন স্কুলে যাওয়ার আগে অন্তত দশ পনেরো বার একই কথা জিজ্ঞাসা করবে, আর আমাকে একটু আদরও করছিল। তারপরে ওদিকে বাবু আমাকে ডাকলো, বাবু বলছে শিগগির এদিকে আসো। আমি তো দৌড়ে দৌড়ে গেলাম, ভাবলাম কি হয়েছে। ও মা বলে কি আমাকে একটু লবঙ্গ দাও, সোনাকে দেবো। আর এবার দেখুন মেয়েকে কেমন করবে যাতে মেয়ে একটু আনন্দ পায়। ওই দেখুন যাতে মেয়ে একটু খুশি হয়ে হাসি মুখে স্কুলে যায়, তার জন্য বাবাও কত কিছু করতে থাকে। আর এখানে টুকু বসে আছে চুপচাপ, ওকে আমি না এখানে বসেই রেডি করে দিই, আর চুলটা বাঁধতে একটু আমার সুবিধা হয় একটু উঁচু জায়গায় বসলে। আমি তো গেছি রান্নাঘরে, ওদিকে টুকুর টিফিন আর জলটাকে আমি একদম ওর ব্যাগের মধ্যে ভরে দেবো। আর এদিকে মেয়ে আমার একা একা বসে আছে, ভাবছে কি করা যায় কি করা যায়। এখন ও নেমে এসে চলে আসবে ঠাকুর প্রণাম করতে, আর ওর বাবা আসবে লবঙ্গ নিয়ে। একটু পরেই দেখবেন যে ও খেতে চাইবে না। বাচ্চারা কি আর লবঙ্গ মুখে নিয়ে থাকতে চায়?
গুরু দাদুকে বলো,
এই দেখুন মুখটা চেপে ধরে রেখেছে যে ও লবঙ্গ খাবে না, কিন্তু তবুও তো ওকে খেতে হবে।
একটা মুখে রাখলে মুখ দিয়ে কোনো বাজে গন্ধ বেরোবে না, ফাউল স্মেল বেরোবে না, দরকার হলে চিবিয়ে ফেলে দেবে।
আর বাবা ওকে বলছে মুখ থেকে কিন্তু বার করবি না, ও ঘাড়টা কাত করে দিল।
হ্যাঁ, গুরু দাদুকে বলো।
এবার এসে ঠাকুর প্রণাম করবে, কারণ প্রতিদিন যাওয়ার আগে ঠাকুর প্রণাম করে। আর সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি বলে সেটা আবার হাসছে। আমি বলছি তুই হাসছিস কেন, তুই প্রণাম করছিস কর, আমি ঠিক সবাইকে দেখিয়ে দেবো। আর এদিকে দেখুন জানলায় না আমি একটা তুলসী গাছ রেখেছিলাম, যার এখানে মাঝে মাঝে একটু জল দিই, যার জন্য ভালোও লাগে। আর টুকু আমার একা একা পরে নিচ্ছে জুতো। আমি একা একা মানে আগে পরিয়ে দিতাম, এখনও একা একা পরে নেয়, আমাকে আর বলে না যে মা আমাকে জুতো পরিয়ে দাও। আর ওদিকে যে টোটো দাদা আসে সে চলেও এসেছে, ওরা দুজন এখন বেরিয়ে যাচ্ছে। সকালে একদম মিঠে রোদ ছিল, কোনো অসুবিধা হচ্ছিল না যে খুব গরম যেতে অসুবিধা হবে, সেরকম কোনো প্রবলেম ছিল না। দাদারা দাঁড়িয়ে আছে, এখন ওরা চলে যাবে হচ্ছে স্কুলে। বাবু একেবারে স্কুল থেকে টুকুকে নিয়েই ফিরবে, সেরকমই কথা হয়েছে। এবার দেখা যাক, যদি ও মনে করে চলে আসার তাহলে আসবে। আর আমার মেয়েটা স্কুলে যায় তো, আর আমি শুধু ভাবি কখন আসবে কখন আসবে, এইটুকু সময় আমার মনে হয় যে ও কখন বাড়ি আসবে আগে।
নতুন একটা দিনে নতুন একটা সকালে সকলকে সাথে নিয়ে আজকে T three poribar-এর নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সকালে তো দেখলেনই মেয়ে বেরিয়ে গেল, ওর বাবা ওকে নিয়ে গেছে। আর বাবা বলল যে আজকে আমি এখন আর বাড়ি আসবো না, একেবারে টুকুকে সাথে নিয়েই বাড়ি আসবো। তাহলে এখন আমার কাজ হচ্ছে সব কিছু করে নেওয়া। তাহলে চলুন এখন আমি আগে করব জলের বোতলে জল ভর্তি। জলের বোতলে বোতলগুলো সব এক জায়গায় করেছি, এইবার সেগুলোকে জল ভরে নেব। তাহলে চলুন আগে সেই কাজগুলো করে নিই।
আগের দিন বলেছিলাম না দুটো ঘরে একই বেড কভার পাতিয়েছি, এই ঘরে তো এইটা পাত, এই ঘরে কিন্তু এই বেড কভারটা পাতানো। দুটো একই কালার, একই সব সেম, শুধু একটু প্রিন্টটা আলাদা। এটা একরকম, ওটা একরকম। তবে এই বেড কভারগুলো আমার ভীষণ ভালো লাগে। আমি যদি পরের বার মানে আর কোনোবার শান্তিনিকেতনে যাই, আমি এই রকম বেড কভার আরও দুটো তিনটে কিনে আনবো। মানে পাতলে একদমই জায়গা থেকে সরে না, আর বেশ ভালো লাগে দেখতে, ব্রাইট কালার বলে। যাই হোক, তাহলে চলুন এখন আমি ফ্রেশ হয়ে আসি, তারপরে এসে জলের বোতলগুলো ভরে নেব। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি আর হাতে ফুলের সাজি নিয়ে এসেছি, একেবারে ফুলটা তুলে নেব। আর ওদিকে রান্নাঘরে ভাত আর ডালটা বসিয়ে গেছিলাম, সেটা কিছুটা হয়ে গেছে। আর আমি তুলতে যাব এখন ফুল। তাহলে চলুন নিচে আর উপরে দেখি আজকে কতগুলো ফুল ফুটেছে। আজকে আপনাদেরকেও দেখাবো যে কতগুলো করে ফুল ফোটে। তবে হয়তো আর বেশি দিন ফুটবে না, কারণ বর্ষাকালটা চলে গেলে জানি না কি হবে। তবে চাইবো তো এত ফুলই ফুটুক। একটা সময় তো প্রত্যেকটা গাছ একটু রেস্ট নেয়, যেমন কয়েকদিন ধরে হচ্ছে নীলকণ্ঠ ফুলটা একদমই হয় না, এক সময় অনেকগুলো ফুল দিয়েছে, এখন একটুও হচ্ছে না। যাই হোক, তাহলে চলুন এখন গিয়ে ফুল তুলে নিই। আজকে ছাদে কোনোই ফুল ফোটেনি, বেলি ফুল ফুটেছে খালি তিনটে। আমার পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। আজকে এই ঘড়িটা বন্ধ হয়ে গেছে, সেই পৌনে আটটা তো পৌনে আটটাই হয়ে আছে। যাই হোক, বাইরেটা এখন হালকা রোদ উঠেছে। আর এখানে না তুলসী গাছটা রেখেছি, এখানে এবার একটু জল দেবো তুলসী গাছে। আমি আগে এইটার মধ্যে ভরি একসাথে, তারপরে সব জায়গায় ভরে ফেলি, তাহলে সুবিধা হয়। আমার মনে হয় যেন তাড়াতাড়ি হয়ে যায়।
আমি নিজের জন্য একটু চা করে নিয়েছিলাম, যেহেতু পুজো হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম নিজের জন্যও একটু চা করি। কখনো এভাবে নিজের জন্য একা চা করা হয় না, কিন্তু আজকে নিজের জন্য একটু করেই নিলাম। নিজের জন্য দুটো বিস্কুট নিলাম, একটু জল নিলাম, নিয়ে ভাবলাম একটু নিজের সাথে সময় কাটাই। চুপচাপ বসে একটু জল খাই, চা খাই, আর নিজের মধ্যে কিছু কিছু কথা যেগুলো কাউকে বলা যায় না, ভাবা যায় না, সেগুলো একা একা বসে সেগুলো ভাবা যে কীভাবে সব ঠিক হবে, কীভাবে কী করলে ভালো হবে, সেই সব নিয়ে চিন্তা। আর সেই সবগুলোকে আবার ঝেড়ে ফেলে রেখে আবার আমি লেগে পড়লাম কাজে। যে বোতলগুলোতে জল ভরেছিলাম সেই বোতলগুলো এখন ফ্রিজে রাখার পালা। আর ফ্রিজে কিছু টুকটাক জিনিস জমে গেছিলো, সেগুলো বার করছিলাম।
যখন যেরকম সময় পাই না কি করি, কাশিটা এখনও কমেনি, যখন যেরকম সময় পাই আমি না ফ্রিজটাকে পরিষ্কার করে নিই। এমনি প্রতিদিন যেটুকু বার করা সেটুকু তো করেই নিই, যদি কিছু থেকে যায় সেটা আমি যে কোনো একদিন দুদিন বা তিন দিন পর আমি সেটাকে বার করে দেখি আর সেটাকে পরিষ্কার করে ফেলি। তাহলে আজকে হচ্ছে সেটা দিই। ফ্রিজের ভিতরে খালি জল আর সব এখন আমি এটাকে পরিষ্কার করব, তারপরে আবার জিনিসপত্র ঢোকাবো।
আলমারির
থাকা না একটু গোছাবো, কারণ ওটা ওটার মধ্যে আমি ওই বাইরে যাওয়া জামা কাপড় একটু রাখি, কুর্তিগুলো। এবার এত ওলট পালট হয়ে গেছে যে আমি কিছুই খুঁজে পাচ্ছি না। আর মেয়েদের তো একটা দোষ আছেই যে বাইরে বেরোনোর সময় কোনো জামা খুঁজে পায় না। তো আমি যখন মেয়ে, আমি কেন ওটা থেকে আর ব্যতিক্রম হব? তবে একদম পুরো চাপাচাপি হয়ে গেছে বলে হয়তো ওরকম লাগছে, না হলে আমি জিনিসপত্র জামা কাপড় গুছিয়েই রাখি, সেরকম প্রবলেম হয় না। তাহলে আজকে একটু ভাবছি যে ওগুলো বার করব, বার করে দেখাবো যে একটা থাকা থেকে কতগুলো হয়েছে আর সেগুলোকে গোছানোর পরে কেমন দেখতে হয়েছে।
এই ঘড়ি পাঁচ মিনিট ফার্স্ট আছে, এখন বাজে দশটা পাঁচ, আর এখন আমার সব কাজ হয়ে গেছে।
আমার রান্না করা বলুন, আমার ঘর গোছানোটা, এই যে কিছুটা বার করেছি বললাম না, হচ্ছে ওই আলমারি থেকে গোছাবো। আমার রান্না করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, আজকে ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। তাহলে আবার কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে, মানে বলতে গেলে পুরো কাজই হয়ে গেছে দশটার মধ্যে। তাহলে এখন আমার কাজ হচ্ছে মেয়ে আসা, মেয়ের স্কুল ছুটি হবে দশটা পনেরোতে, ওকে একেবারে বাবু নিয়ে বাড়ি আসবে। আস্তে আস্তে সাড়ে দশটা বাজবে যেরকম হয়। তারপরে আমি এই জামা কাপড়গুলো গোছাবো। তারপরে ও আসলে একটু ওর পিছনে থাকতে হবে, ওকে খেতে দেওয়া, ওকে ফ্রেশ করা, সেগুলো তো আছেই। তাহলে চলুন আগে একটুখানি দশ মিনিট বসি, বসে তারপরে বাকি কাজগুলো করি। আজকে না আমি এই একটু অন্যরকম, মানে একটু শর্ট জামা আর পাটিয়ালা পরেছিলাম। এই যে পাটিয়ালাগুলো, এগুলো আমার মনে হয় এখান থেকে দশ বছর আগে তৈরি করা।
এগুলো খুব একটা পরা হয় না। আর এইগুলো না আগে কুর্তি ছিল, কুর্তিগুলো আমি একটু ছোটো করে নিয়েছি পাটিয়ালার সাথে পরার জন্য। এগুলো ভাবছি যে এগুলোকে ফালতু ফেলে রাখবো কেন, মানে পরলাম কারণ এগুলো বার করেছি, করতে গিয়ে এগুলো পেয়েছি তাই পরা হয়েছে, না হলে কিন্তু পরা হতো না।
দেখতে দেখতে বিকেলও হয়ে গেছে। আর বিকেলবেলা আমরা একটু গিয়েছিলাম ছাদে। কি সুন্দর আজকের আকাশটা লাগছিল, পুরো একদম পরিষ্কার আকাশ। এরকম আকাশ অনেক দিনই পরে দেখলাম, বেশ ভালো লাগছিল। আর খুব সুন্দর হাওয়া হচ্ছিল আর সবাই খুব মজা করছিলাম।
ভালো করে গান কর।
বাদল গেছে ততি।
আহা হা হা হা, আমরা দুটো পাগল রে ভাই এদিক ওদিক ছুটি। আহা হা হা হা। তারপরে আবার কি? ওই তো।
জ্যা এসে গেছে, এখন বেঁচেছেও। আমরা একটু আমরা কথা বলছিলাম, বড় ভালো লাগছিল না। ও ওরা ওদিকে কথা বলবে, আমরা এদিকে কথা বলছিলাম বলে ওরা ওদিকে কথা বলবে।
গুড ইভিনিং সকলকে। এখন আমি করছি চা। আর আজকে এসেছে মৌ পড়াতে, তাই ভাবলাম যে আজকে যখন ও এসেইছে তাহলে চাটা বিকেলের একসাথেই খাওয়া যাক। তা টুকুর জন্য ওখানে দুধ নিয়ে নিয়েছি। আর মৌ না এই কাপটাতে বিয়ের আগেই ও চা খেত, কিন্তু ভাবলাম যে এটাতে আবার পরে খাবে, তিনজন আমরা একই কাপেই চা খাই, তার জন্য ওই ওর কাপটা আবার চেঞ্জ করে আমাদের মতো তিনজনের সেম কাপ নিয়ে নিলাম। আজকে তিনজনা আবার অনেক দিন পরে একসাথে বিকেলের চাটা খাবো, বেশ ভালো লাগছিল, মানে আনন্দও হচ্ছিল। আর মৌ ওদিকে নাকি বিকেলে করে প্রায় চা খায় না যখন ও একা থাকে সেই সময়টা, কারণ ওর একা চা খেতে একদমই পছন্দ করে না। তাই জন্য ভাবলাম যে আজকে যখন এসেছে তখন আজকে একসাথেই চা খাবো। আর ওদিকে আমি চাটা ঢেলে নিচ্ছিলাম, এক হাতে ফোন ছিল আর এক হাত দিয়েই আমাকে চাটা ঢালতে হচ্ছিল, তাই জন্য একটু প্রবলেম হচ্ছিল ক্যামেরাটা ধরতে, তাও ওইভাবেই করে নেওয়া যাক। তাহলে এখন ঘরে চলে এসেছি আর দেখুন ওকে দেখাচ্ছি বলেই বলছে তুই আমাকে এভাবে দেখাচ্ছিস কেন, আমি কি জামা পরে আছি দেখ। যে তুই যেভাবেই থাকিস সেভাবেই আজকে দেখাবো। আর আমরা চা দিয়ে সিঙ্গারা দিয়ে খাচ্ছিলাম, আর আমার মেয়ে কিন্তু পরে আর দুধ খায়নি, ও এই সিঙ্গারাটা দিয়েই মানে সিঙ্গারাটাই খেয়েছিল। মানে দু রকমের সিঙ্গারা ছিল, চাইনিজ সিঙ্গারা আর নর্মাল।
মৌ এসেছে, এসেও বাড়িও চলে গেছে। তারপরে আমি আর কোনো ভিডিও বানাইনি, কারণ নিজে কিছু কাজ ছিল সেগুলোকে করছিলাম, জামা কাপড় ভাঁজ করার ছিল সেগুলো করছিলাম, সেগুলো আর ভিডিও করিনি, কারণ প্রতিদিন ওই জামা কাপড় ভাঁজ কী বা দেখাবো, আর আপনারাও দেখতে দেখতে একই জিনিস বোর হয়ে যাবেন, তাই জন্য সেসব আর কিছু দেখাইনি। একেবারে রাতে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, জাস্ট এখন চুলটা বাঁধবো, বাঁধলে আমার সব কাজ কমপ্লিট। ওদিকে টুকুকে খাওয়ানো হয়ে গেছে, আমাদের সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে নতুনভাবে নতুন একটা দিনে। আর আপনারা আপনাদের জায়গায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে আজকের মতন গুড নাইট।